আপনাদের ভাই আপনাদের পাশে চলে এসেছি। যারা শুভ শুভ দুপুরে শুভেচ্ছা রইল আমার প্রতি, সবাইকে শুভ দুপুর শুভেচ্ছা রইল। যারা অনলাইন ঘোরাফেরা করছো একটু লাইভ অনুষ্ঠান যুক্ত হয়ে যাবে। যারা অনলাইনে ঘোরাফেরা করছো একটু লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাবে। আপনাদের ভাই আপনাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসেছে প্রতিদিনের মতন। আজকের লাইভ অনুষ্ঠান শুরু করতে চলেছি। যারা অনলাইনে ঘোরাফেরা করছো একটু লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাবে, একটু ঝটপট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। আপনাদের ভাই আপনাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে চলে আসছে, একটু ফটাফট যুক্ত হয়ে যাবে। যারা যারা অনলাইনে ঘোরাফেরা করছো একটু ফটাফট অনলাইনে যুক্ত হয়ে যাবে, একটু লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাবে। প্রতিদিনের মতন আজকে লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসছে আপনাদের ভাই আপনাদের কাছে। আপনারা একটু ফটাফট যুক্ত হয়ে যাবে, একটু ঝটপট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। যারা যারা অনলাইনে ঘোরাফেরা করছো একটু ফটাফট লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাবে। প্রতিদিনের মতন আপনাদের ভাই আপনাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসছে, একটু ফটাফট যুক্ত হয়ে যাবে, একটু ফটাফট লাইভ অনুষ্ঠান যুক্ত হয়ে যাবে, ঝটপট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। আপনাদের ভাই আপনাদের কাছের ভাই লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসছে, একটু সবাই একটু ফটাফট যুক্ত হয়ে যাবে, একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবে বন্ধুরা।